নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় পুরুষ ও মহিলা উভয়ই বজরংবলীর পুজো করতে পারেন, কিন্তু সংকটমোচন হনুমান ব্রহ্মচারী হওয়ায় তার পুজোয় মহিলাদের বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। তো চলুন জেনে নেওয়া যাক মহিলারা বজরংবলীর পুজোর সময় কি কি নিয়ম মেনে চলবেন। কথিত আছে, বজরংবলীর পুজো করলে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। কিন্তু হনুমান ভক্তরা, বিশেষ করে মহিলারা, কিছু নিয়ম মেনে বজরংবলীর পুজো করুন। নাম্বার 1, বজরংবলীকে স্পর্শ করবেন না। বজরংবলী আজীবন ব্রহ্মচর্য পালনের সংকল্প করেছেন, তাই তার পুজোর সময়ে মহিলারা তাকে স্পর্শ করবেন না। তা না হলে অশুভ ফলাফল লাভ করতে পারেন মহিলারা। দ্বিতীয়ত, সিঁদুর নিবেদন করবেন না। সিঁদুর বজরংবলীর অত্যন্ত প্রিয়। পুরুষেরা বজরংবলীকে সিঁদুর লাগালেও মহিলাদের এই সিঁদুর লাগানো থেকে বিরত থাকা উচিত। তাই সিঁদুরের পরিবর্তে লাল রঙের ফুল নিবেদন করবেন মহিলারা। নাম্বার 3, বজরংবাণ পাঠ এড়িয়ে যান। শনির দোষ থেকে মুক্তি ও বজরংবলীকে খুশি করার জন্য শাস্ত্রে বজরংবাণ পাঠের উপায় জানানো রয়েছে, কিন্তু মহিলারা ভুলেও বজরংবাণ পাঠ করবেন না, কারণ মহিলারা এটি পাঠ করলে তাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। নাম্বার 4, বজরংবলীকে এই কয়েকটি জিনিস মহিলারা অর্পণ করবেন না। এমন কিছু জিনিস আছে যা মহিলারা কখনোই বজরংবলীকে নিবেদন করবেন না। যজ্ঞোপদীপ, চোলা ইত্যাদি বজরংবলীকে অর্পণ করা থেকে বিরত থাকুন। শুধুমাত্র পুরুষেরাই বজরংবলীকে এই সামগ্রীগুলি অর্পণ করতে পারেন। নাম্বার 5, ভুলেও এই রঙের পোশাক পরবেন না হনুমানজির পুজো করার সময়। বজরংবলীর পুজোর সময়ে মহিলারা কালো বা সাদা রঙের পোশাক পরবেন না, তা না হলে অশুভ ফলাফল লাভ করতে পারেন। বজরংবলীর পুজোর সময়ে লাল, হলুদ, গোলাপি পোশাক পরা শুভ। নাম্বার 6, নোনতা খাবার খাবেন না। হনুমান জয়ন্তীতে বা হনুমানজির কোনো উপোস রাখলে ফলাহার করবেন। নুন বা সন্দক লবণ দেওয়া খাবার এড়িয়ে যাওয়াই শ্রেয়।
বজরংবলীর পুজো এভাবে করুন মহিলারা। মহিলারা ফুল, মালা, ধূপ, প্রদীপ প্রজ্বলিত করে পুজো করুন। বজরংবাণীর পরিবর্তে হনুমানষ্টক, হনুমান চালিসা বা সুন্দর কাণ্ড পাঠ করতে পারেন। তো বন্ধুরা, সংকটমোচন হনুমানজির পুজো মহিলাদের ঠিক বিশেষ নিয়ম মেনে করা উচিত, তা না হলে একাধিক সমস্যা দেখা দিতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বজরংবলীর জয়। ধন্যবাদ।